আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৩ই আগস্ট রোজ বুধবার আমরা কিন্তু চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো এমন একটি মজার একটি বাজারে আসছি যে শ্রমিক বাজার। অনেকেই আপনারা বিশ্বাসই করেন না যে এইভাবে শ্রমিক পাওয়া যায়। আসলে সত্যি এভাবে আমাদের এই নয়া বাজারে প্রচুর শ্রমিক পাওয়া যায়। তো এখন যেটা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে শ্রমিকগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমার একটা বিশ্বাস যে সকল কৃষক এই শ্রমিকগুলা কিনে নেয় তাদের সংখ্যা কমে গিয়েছে। অর্থাৎ পাট, ধান, এভরিথিং যে কাজগুলো আমাদের আছে সেগুলো অনেকটাই কমে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওই আল্লাহ দিয়ে রাখে।
তো আপনি রেগুলার তো বাজারে আসেনি, তো এখন কাজের কি অবস্থা?
জি, কাজ এখন 700-800 টাকা রোজ।
মানে একজন ব্যক্তিকে 700-800 টাকা দিতে হবে।
জি,
তো এখন কাজের পরিমাণ বেশি আছে না কম আছে?
মিডিয়াম, বেশিও নেই কমও নাই।
ও, কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
জি,
আর কতদিনের মধ্যে পাটের কাজ একবার শেষ হয়ে যেতে পারে?
এই 15 দিন
15 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর ধান টান নিড়ানো এগুলা কাজ চলবে না?
ধান নিয়ে এনে কাটা।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমরা সামনে কিছু কৃষক পাবো, তাদের সাথে কথা বলে দেখি কি অবস্থা। এখানে অনেক কৃষকই আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজ কত টাকা করে বলতেছে কাজের দাম?
500, 500, হ্যাঁ 500 চলে আসছে।
500 চলে আসছেন? বলেন কি, 700-800 টাকা 500 চলে আসছে।
হ্যাঁ 500।
প্রিয় দর্শক, হ্যাঁ ভাই সত্যি পাটের দাম কমার কারণে যেটা লক্ষ্য করতে পারতেছি, বলতেছে যে দামটা কমে গেছে। এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত বলছে দাম?
600 কয়, 700 কয়, ঠিক আছে, 500 কয়, 3 রকম আছে, 400 কয়,
400 কয়। পাটের কাম নাই নাকি রে বা?
কম হয়।
কমে গেছে। প্রিয় দর্শক, অমানবিক হলেও বুঝলাম না, মানে একটা লেবার বয় 10 টাকা করে নিবি, কে হাট কমিটি নিবে? প্রিয় দর্শক, এটা আমি এখনো সঠিক জানি না, আমি এগ্রিকালচার নিয়ে ভিডিও করতে আসছি। তো দেখতে পাচ্ছি কৃষকেরা বলতেছে, একজন ব্যক্তি বলল লেবার প্রতি 110 টাকা করে নেবে, এটা আসলে সঠিক জানি না। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে রাস্তা প্রচুর ভিড়, তার জন্য ভিতরে যাতে বারবারই বলতেছে, তারপরেও আর একটু আদবের সহিত বলাটা সব থেকে উত্তম আমি যেটা মনে করি। এমন একটা ধাক্কা দিচ্ছে আমারই লাগছে মাজাতে, কি বলবো আর, মানে এত জোরে লাগছে কিছু বলা ভাষা নাই। তবে প্রিয় দর্শক, তো এই ছিল মোটামুটি আজকের বাজার দর, বাজারের অবস্থা। আমরা আজকে দেখি 500 থেকে 800 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম যাচ্ছে আজকের বাজারের, এই শ্রমিক বাজারের। তবে দামটা কমার কারণে কৃষকরা একটু হতাশ, মানে শ্রমিকরা একটু হতাশ, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আশা করা যাচ্ছে খুব দ্রুতই 1-1.5 মাসের মধ্যে আবার শ্রমিকের দামটা বেড়ে যাবে। আর যে সকল মানুষ নিতে আসে, যেই সকল কৃষক মানুষ নিতে আসে, তাদের সংখ্যা আমরা কম দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের শ্রমিক বাজারের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।